প্রথমেই থাকছে জনগণের কাছে আমরা ঋণী বললেন ইশরাক। এরপর থাকছে দেশের মানুষ খেতে পায় না, আওয়ামী লীগ নেতারা লুট করে বিদেশে সম্পদের পাহাড় গড়ছে, এবি পার্টির গণইফতারে মান্না। এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে জনগণের বাচামড়া নিয়ে সরকারের মাথাব্যথা নেই, শাহাদাত। এরপর থাকছে দেশে আংশিকভাবে দুর্ভিক্ষ চলছে, জি এম কাদের। সর্বশেষ থাকছে জনসেবা নয়, ক্ষমতায় টিকে থাকাই আওয়ামী লীগের একমাত্র লক্ষ্য, মঈন খান। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, জনগণ আমাদের আন্দোলনে সাড়া দিয়ে সাত জানুয়ারির ডামি নির্বাচন বর্জন করেছে। আমরা তাদের কাছে ঋণী, এ ঋণের প্রতিদান আমাদের দিতে হবে। এর জন্য রাজপথ ছাড়া যাবে না। আন্দোলন সংগ্রামের মাধ্যমেই ফিরিয়ে আনতে হবে বাকস্বাধীনতা, দেশবাসীকে ফিরিয়ে দিতে হবে তাদের ভোটাধিকার। ইঞ্জিনিয়ার ইশরাক বলেন, সরকার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে গণতন্ত্রকামী মানুষকে পদলিত করে রেখেছে, সারা দেশকে বদ্ধ কারাগারে পরিণত করেছে। তাদের দুর্নীতির কারণে দেশের অর্থনীতি ভঙ্গুর অবস্থায় পতিত হয়েছে। রাজনৈতিক সহাবস্থান আজ রূপকথার গল্পে পরিণত হয়েছে। তিনি বলেন, বিএনপি আজ একা নয়, জনগণ সহ সকল দেশপ্রেমিক রাজনৈতিক দল আজ ঐক্যবদ্ধ। বিদেশি প্রভুদের আশীর্বাদ নিয়ে এ সরকার টিকে রয়েছে। বিনিময় সরকার বিদেশিদের কাছে দেশের স্বার্থ জলাঞ্জলি দিচ্ছে। এবার প্রতিবাদ নয়, প্রতিরোধ গড়ে তোলার জন্য সবাইকে প্রস্তুত হতে হবে। দেশের মানুষ খেতে পায় না, আওয়ামী লীগ নেতারা লুট করে বিদেশি সম্পদের পাহাড় গড়ছে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, রোজার মাস সিয়াম সাধনার মাস। এই মাসে ছাত্রলীগের নেতারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের রোজাদার ছাত্রদের ওপর হামলা চালিয়েছে। সরকার ইফতার পার্টি বন্ধ করেছে, এরা হচ্ছে জালিম। দেশের মানুষ খেতে পায় না, আওয়ামী লীগ নেতারা লুট করে বিদেশে সম্পদের পাহাড় গড়ছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই জালিমের পতন ঘটা। বুধবার এবি পার্টি আয়োজিত মাসব্যাপী গণইফতারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন বিজয় একাত্তর চত্বরে মাসব্যাপী চলছে এই গণইফতার কার্যক্রম। মান্না বলেন, প্রধানমন্ত্রী ইফতার পার্টি বন্ধ করেছেন, তার গুন্ডা বাহিনী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ইফতার পার্টি করলে সেখানে হামলা চালাচ্ছে। দেশে প্রায় দশ কোটি হতদরিদ্র মানুষ রয়েছে, তাদের মাসিক ভাতার ব্যবস্থা করতে হবে। লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে, অথচ গরিবের ইফতার সরকারের সহ্য হচ্ছে না। আমরা রোজায় আল্লাহর নিকট প্রার্থনা করি এই জালিমের পতন হোক। দশ হাজার কোটি টাকা পাচারের তদন্ত হয় না, অপরাধীদের বিচার হয় না। রোজার পরে এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতন আন্দোলন জোরদার করতে হবে। তিনি বলেন, গরিব মানুষের খাবারের উদ্যোগ নেওয়া আওয়ামী লীগের দায়িত্ব ছিল, অথচ সেই কাজ করছে এবি পার্টি। তিনি এবি পার্টির এই উদ্যোগের প্রতি সংহতি জানান এবং পার্টির নেতৃবৃন্দকে ধন্যবাদ জানান। জনসেবা নয়, ক্ষমতায় টিকে থাকাই আলীগের একমাত্র লক্ষ্য, মঈন খান। দেশে কোনো নির্বাচনী ব্যবস্থা নেই, সরকার সব ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড মঈন খান। তিনি বলেছেন, শুধু রাজনীতি নয়, সমাজের সবকিছু গ্রাস করছে সরকার। ক্ষমতা হারানোর ভয়ে ভীতু তারা। জনগণের সেবা নয়, ক্ষমতায় টিকে থাকাই তাদের একমাত্র লক্ষ্য। মঈন খান বলেন, দেশে যখন একদলীয় সরকার কায়েম হয় তখন পরিস্থিতি এখনকার মতোই হবে। ক্ষমতা ধরে রাখার জন্য প্রশাসন ও বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করে রেখেছে সরকার। প্রতিটি ক্ষেত্রে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। সরকার জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এ সময় মেজর হাফিজকে নিয়ে করা এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এমন ঘটনা যত প্রকাশিত হচ্ছে সরকার তত হেয় হচ্ছে। এতে স্পষ্ট হয়েছে নির্বাচনের আগে সরকার বিরোধী দলগুলোকে কিভাবে আয়ত্তে আনতে চেয়েছিল। সরকারের সব ধরনের কৌশল ব্যর্থ হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু বলেছেন, বর্তমান অবৈধ আওয়ামী লীগ সরকার দেশের গণতন্ত্রকে হরণ করেছে, এবং তারা সিন্ডিকেট করে দেশের সব নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি করে লুটপাট করছে। তাদের কারণে সাধারণ মানুষ ঈদের আনন্দটুকুও করতে পারছে না। এদেশে কোনো স্বাধীনতা নেই। আমরা এসব নিয়ে কথা বলতে পারি না। কথা বললেই গুম, খুন ও জেলে নিয়ে নির্যাতন করে সরকার। মজনু বলেন, দেশের জনগণ এই অবৈধ সরকারের পতন চায়। সরকার মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। এই সরকারের পতন না হওয়া পর্যন্ত দেশের জনগণের শান্তি নেই। বিএনপির নেতাকর্মীরা মেধাবী হওয়া সত্ত্বেও সরকার চাকরি দিচ্ছে না বলে তারা বিএনপি করে। তাদের কাছে মনে হয় আমাদের কোনো অধিকারই নেই। এভাবে একটি দেশ চলতে পারে না। এই জুলুমবাজ সরকারকে হটাতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন গড়ে তুলতে হবে। সেই সাথে আন্দোলনের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও অবৈধ সরকারের পতন ঘটিয়েই আমরা ঘরে ফিরব। দেশে আংশিকভাবে দুর্ভিক্ষ চলছে, জি এম কাদের। দেশে আংশিকভাবে দুর্ভিক্ষ চলছে এমন মন্তব্য করে জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলের নেতা জি এম কাদের বলেছেন, সরকারি হিসাবেই দেশের প্রায় ছাব্বিশ ভাগ মানুষ খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই বিশাল অংশ ধার করে খাবার ক্রয় করছে। খাদ্যদ্রব্য তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এক থেকে দেড় কোটি পরিবার বা চার কোটি মানুষ এমন বাস্তবতায় মোকাবিলা করছে। যারা পরিবারভুক্ত নয় তারা এই হিসাবের বাইরে। তারা বছরে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা ঋণ করছে খাবার কিনতে। সরকারই স্বীকার করছে প্রায় চার কোটি মানুষের খাদ্যক্রয় ক্ষমতা নেই, একথা উল্লেখ করে সাবেক এই বাণিজ্যমন্ত্রী বলেন, দেশ এখন আংশিকভাবে দুর্ভিক্ষ আক্রান্ত। যারা ধার পরিশোধ করতে পারে তাদেরই মানুষ ধার দেয়। প্রায় চার কোটি মানুষ খাদ্য কিনতে ধার করছে, কিন্তু হতদরিদ্ররা তো কারো কাছে ধার পায় না, তারা কি তিন বেলা খেতে পাচ্ছে? যারা কারো কাছে ধার পায় না এমন অন্তত আরও দশ কোটি মানুষ খাদ্য নিরাপত্তাহীন হয়ে পড়েছে। তিনি বলেন, অথচ সরকার বলে বেড়ায় দেশে নাকি রুগন মানুষ দেখা যায় না। এটা কি সত্য কথা? আমাদের বেশিরভাগ মানুষ অর্থ কষ্টে আছে। সরকার যদি না বোঝে দেশের মানুষ কষ্টে আছে, তাহলে সমাধান হবে কিভাবে? মানুষ যখন মোটেও খাদ্য কিনতে পারবে না, না খেয়ে মারা যাবে, সে অবস্থা এখনও আসেনি। তবে সেদিকেই তো দেশ যাচ্ছে। জাতীয় পার্টি যখন দেশ পরিচালনা করেছে তখন বিরোধীদের ওপর কোনো অন্যায় হয়নি উল্লেখ করে তিনি বলেন, আগে আদালতে গেলেই সবাই ন্যায় বিচার পেয়েছে। তাই আওয়ামী লীগ ও বিএনপি রাজনীতিতে শক্তিশালী হয়ে আমাদের দল নষ্ট করতে চেষ্টা করছে। এরশাদ কখনোই দলীয়করণ করেননি, তাই তার কোনো গোষ্ঠী সৃষ্টি হয়নি। কাদের বলেন, কোনো দল তাদের নীতি আদর্শ নিয়ে রাজনীতিতে টিকতে না পারলে সামনের দিকে অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারে, অস্বাভাবিক রাজনীতি মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তাই স্বাভাবিক রাজনীতি চলতে দেওয়া সরকারের দায়িত্ব, বিরোধী দলকে কাজ করতে দেওয়া সরকারেরই দায়িত্ব। এ সময় বিরোধী দলীয় চিফ হুইপ মো মুজিবুল হক চুন্নু বলেন, যারা বলছেন জাতীয় পার্টি ভেঙে যাচ্ছে তারা ভুল বলছেন। জাতীয় পার্টি ভেঙে যাচ্ছে না। রাজনীতি হচ্ছে একটি চলন্ত ট্রেনের মতো, চলার পথে কেউ নেমে যাবে, আবার কেউ নতুন করে উঠবে, এভাবেই রাজনীতি চলছে। আমরা গুটি কয়েক লোক চলে গেলেও জাতীয় পার্টির ক্ষতি হবে না। জনগণের বাঁচামরা নিয়ে সরকারের মাথাব্যথা নেই, শাহাদাত। জনগণ বাঁচল না মরল তা নিয়ে সরকারের কোনো মাথাব্যথা নেই বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন। তিনি বলেন, মশার উপদ্রবে অতিষ্ঠ চট্টগ্রাম নগরবাসী। বেশ কিছুদিন ধরে এই পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। মশার প্রাদুর্ভাব অসহনীয় পর্যায়ে পৌঁছেছে। মশার কয়েল, নানান ব্র্যান্ডের ওষুধ ও ধূপধোয়া ব্যবহার করেও মশার হাত থেকে রক্ষা পাচ্ছেন না নগরবাসী। চট্টগ্রাম এখন মশার নগরীতে পরিণত হয়েছে। আর এই বিষয়ে সরকারের কোনো কার্যকর পদক্ষেপ নেই। শাহাদাত বলেন, ডামি ভোটে ক্ষমতায় বসে নির্বিকার ভূমিকায় সরকার।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ এমনিতেই দিশেহারা। এর মধ্যে ওয়াসার নিরাপদ পানি নেই, চারিদিকে হাহাকার ও দীর্ঘশ্বাস। তাই যাদের সামান্য মশা মারার মুরদ নেই তাদের আর ক্ষমতায় দেখতে চায় না জনগণ। ব্যর্থ সরকারকে বলব, এখনই ক্ষমতা ছেড়ে দিন। জোর করে ক্ষমতা দখলে রেখে জনগণকে আর শাস্তি দেবেন না। তিনি বলেন, আজকাল নগরীর নালানর্দমা ও ভবনের আশপাশের জায়গায় চসিকের কাউকে ওষুধ ছেটাতে দেখা যায় না। মশা নিয়ন্ত্রণে চট্টগ্রাম সিটি কর্পোরেশন যে পরিমাণ আর্থিক ব্যয় বরাদ্দের কথা বলছে তার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। সন্ধ্যার পর থেকে বাড়িঘরে ঢুকে পড়ছে ঝাঁকে ঝাঁকে মশা। নগরবাসী মশার উপদ্রব থেকে বাঁচতে বিকেল থেকেই বাচ্চাদের মশারির ভেতর ঢুকিয়ে দিচ্ছে। সেখানেই পড়ালেখা এবং খাওয়া দাওয়া করতে হচ্ছে। আতঙ্ক তৈরি হয়েছে মশাবাহিত রোগ ছড়িয়ে পড়ারও। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নেতৃত্বের অদূরদর্শিতা, দল পরিচালনায় অনভিজ্ঞতা এবং ভুল পদক্ষেপের কারণে জাতীয় পার্টির ভরাডুবি হয়েছে বলে মনে করেন পার্টির একাংশের চেয়ারম্যান রোশন এরশাদ। তিনি বলেন, এ পরিস্থিতি থেকে পার্টিকে রক্ষা করা এবং পার্টিকে পুনর্গঠনের উদ্যোগ নিয়েছি। পার্টির দশম জাতীয় সম্মেলন সফলভাবে সম্পন্ন করেছি। এখন দেশে সুষ্ঠু রাজনৈতিক ধারা চলমান রাখতে সুসংগঠিত জাতীয় পার্টির একান্ত প্রয়োজন। নির্বাচনে ভরাডুবির প্রভাব পুরো পার্টির ওপর পড়েছে মন্তব্য করে রোশন বলেন, যারা একদিন এরশাদকে ভালোবেসেছিলেন, পল্লী বন্ধু এরশাদের জন্মদিনে তাদের সবার প্রতি আহ্বান, আসুন আমরা আবার জাতীয় পার্টির এক পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে পল্লী বন্ধুর স্বপ্নকে বাস্তবায়ন করি। তিনি বলেন, আমার কারও প্রতি হিংসা বিদ্বেষ নেই। পার্টির যারা দশম কাউন্সিলের বাইরে ছিলেন তারাও ফিরে আসুন জাতীয় পার্টির সঙ্গে। আমরা একটি ঐক্যবদ্ধ জাতীয় পার্টিকে জাতির সামনে উপহার দিতে চাই। সাবেক রাষ্ট্রপতি ও জাতীয় পার্টির জাপা প্রতিষ্ঠাতা প্রয়াত হুসেইন মুহম্মদ এরশাদের নয় পাঁচতম জন্মদিন উদযাপন করছে তার বিভক্ত দল। বুধবার দুই শূন্য মার্চ দিবসের প্রথম প্রহরে রাজধানীর কাকরাইলে পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে তার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন রোশনপন্থী নেতারা। পরে সকাল আটটার দিকে ফুল দিয়ে শ্রদ্ধা জানান জিএম কাদের অংশের নেতারা। সকাল আটটার দিকে কাকরাইল কেন্দ্রীয় কার্যালয়ের এরশাদের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান জিএম কাদের অংশের নেতারা।